দেখা
দেখা যাক পড়ছে। আজকের খেলার নিয়মটা হয়েছে এখানে বল গড়িয়ে যে নাকি রাউন্ডের মধ্যে ফেলাতে পারবে সে পাবে আজকে খাঁচা ভর্তি পুরস্কার। তাড়াতাড়ি হ্যাঁ মারো। পড়ছে পড়ছে। আমি এটা মেরে দেই। এবার আরেকবার মারলে কিন্তু দাদা, আপনার নাম কি?
কি বাসি রে।
আব্দুল সাত্তার। মারেন। দেখা যাক পড়ছে পড়ছে।
পাইছে রে।
চল আমরা দেখা গিয়ে
পড়ছে পড়ছে। ক্যান্সেল।
এই যে এটা পাবো।
আবার তো পাশে চালিতেছে।
হ্যাঁ।
আজকে আরেক ভাই আমার বাড়ির পাশে তিনি মারছেন। পড়ছে পড়ছে পড়ছে।
বিট তারা ছিল না
না কর আগে মারে দে, মারে তো অঙ্গ বাসি দে।
পড়ে না। ফালবেন না তোমরা, আজকে আরেক চাচা হাজির, আপনি কি পারবেন জিততে? দেখা যাক, মারেন মারেন। পড়ছে পড়ছে পড়ে নাই।
মাইরা আবার ঘুরে নিয়ে
মারেন। পড়ছে পড়ছে পড়ে নাই।
পোলার ছেড়ে দে না।
চল।
আমাদের গ্রামের মুরব্বী চাচা আজকে নতুন খেলতে এসেছে, কিন্তু বয়স বেশি হয় না, দেখতে কিন্তু চ্যাংড়ায় দেখা যাচ্ছে, কিন্তু বয়স সত্তর পার হয়েছে। মারেন। পড়ছে।
আস্তে।
মারো। পড়ছে পড়ছে পড়ে নাই, ক্যান্সেল।
চল খারে গিয়ে যা সব করেছে।
এ
দেখা যাক। পড়ে নাই।
আর একটু লাগানো ছিল সেটা বানা।
লাহে লাহে পড়ছে পড়ছে। দেখা যাক পড়ছে এবার, ক্যান্সেল।
পরে না তো মাথা ফেলা এই করে।
আরেকবার।
বলবার দিতে
দেখা যাক পড়ছে।
ইয়ালা ঘুষি মেরে বকলে।
মনে তোমার নাম কি? সাজিদ ইকবাল খান আজকে খেলার বিজয়ী হয়ে গেছে। সে পেয়ে যাবে একটি সাবান, একটি তেল, একটি সোয়াবিনের বোতল, তার সঙ্গে আর একটি বিগ প্রাইজ।
পাইছে এটা তো মুড়ে দিলা।
হ্যাঁ, নিয়ে যাও গা, যাও গা, যাও গা।
দেখা যাক পড়ছে, পড়ছে, পড়ছে।
শাহরুখ খান ভাই।
দৌড়ে গেল।
তোমার নাম কি?
রোহিত আলম।
রোহিত আলম আজকের খেলার বিজয়ী হয়েছে। সে পেয়ে যাবে একটি সাবান, একটি তেল, একটি সোয়াবিনের বোতল, সোয়াবিন তেলের বোতল, একটি বিগ প্রাইজ।